হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি, এটা তোমাদের ডিএভি মডেল স্কুলের বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বলবো, যারা চ্যানেলটাতে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের জন্য আমি টেলিগ্রামে একটা গ্রুপ খুলেছি, যেখানে তোমাদের সমস্ত পরীক্ষার অ্যাডমিট কার্ড, রেজাল্ট এগুলো তোমাদেরকে আমি দিয়ে থাকি। তো সেটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। তো দেখে নাও তোমাদের এটা কি বিজ্ঞপ্তি আছে, ডিএভি মডেল স্কুল দুর্গাপুর। এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে আসলে তোমরা একটা লিঙ্ক দেখতে, নোটিশ দেখতে পাবে, যেখানে তোমাদের important message by D A V management থেকে করা হয়েছে। কি লেখা আছে? Online application are invited for different D A V public school visit দিয়ে লিঙ্কটা দেওয়া আছে। তো এই লিঙ্কটা ধরে তোমরা যখন খুলবে তখন তোমাদের এটা আসবে, ঠিক আছে? এখানে তোমাদের D A V all over India recruitment হচ্ছে, কিন্তু তোমরা যখন অ্যাপ্লাই করবে তখন তোমাদেরকে জেনে নেওয়া হবে যে তুমি কোন স্টেট থেকে অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে? তো কি কি পোস্ট আছে দেখে নাও। এখানে তোমাদের অনেকগুলো পোস্ট আছে। এখানে তোমাদের নার্স, প্রাইমারি টিচার আছে, পিআরটি আছে, টিজিটি আছে, পিজিটি আছে, মিনিস্ট্রিয়াল পোস্ট আছে। আমি মিনিস্ট্রিয়াল পোস্টটা একবার দেখিয়ে দিই, তারপরে একে একে সব পোস্টগুলো দেখিয়ে দেবো। মিনিস্ট্রিয়াল পোস্ট কি কি আছে? তোমাদের এলডিসি অ্যাকাউন্ট আছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে এলডিসি অ্যাকাউন্টের ক্ষেত্রে? দেখো এখানে তোমাদের বলে দিয়েছে যে গ্র্যাজুয়েট পাস হতে হবে বিকম নিয়ে, বিকম অনার্স হতে হবে এবং তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, সঙ্গে তোমাদের ট্যালি জানতে হবে, তাহলে তোমরা কম্পিউটার অ্যাকাউন্টটা অ্যাপ্লাই করতে পারবে। এলডিসি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন যেটা আছে, এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, টাইপিং এ তোমাদের নলেজ থাকতে হবে, মিনিমাম ছ মাসে তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের ইউডিসি আছে, এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস বিকম নিয়ে, সঙ্গে তোমাদের ম্যান্ডেটারি সার্টিফিকেট থাকতে হবে মিনিমাম এক ইয়ারের কম্পিউটারে এবং দু বছরে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজে। এরপরে তোমাদের যেটা আছে, এরপরে তোমাদের আছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। অ্যাসিস্ট্যান্ট পোস্টটা তোমাদের কি আছে? অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে গ্র্যাজুয়েট পাস, সঙ্গে তোমাদের কম্পিউটারে নলেজ থাকতে হবে, নোটিং, ড্রাফটিং, টাইপিং তোমাদের জানতে হবে, মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে তোমাদের আছে front office assistant receptionist, graduate pass হতে হবে, তোমাদের কম্পিউটার জানতে হবে। এরপরে তোমাদের ইংলিশ কমিউনিকেশন স্কিল রিকোয়ার্ড, মানে তোমাদের স্পোকেন ইংলিশ জানতে হবে।
এরপরে তোমাদের যে আছে নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস বিএসসি নিয়ে, বিটেকরাও করতে পারবে, যারা বিসিএ করা আছে তারাও করতে পারবে। এরপরে তোমাদের বলেছে network for U S U G C recognise university থেকে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। এরপর তোমাদের আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টটা তোমাদের কি আছে, এখানে তোমাদের আছে এটা গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং লাইব্রেরি সায়েন্স নিয়ে তোমাদের ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে এবং কম্পিউটারে তোমাদের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটা মানে আবেদন করতে পারবে। এরপরে তোমাদের আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এটাও দেখো বিএসসি হতে হবে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, এটাও তোমাদের বিএসসি হতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে তোমাদের এই পোস্টগুলো আছে। শেষে আছে তোমাদের নার্সিং, নার্সিংটা বিএসসি নার্সিং থাকতে হবে, তিন থেকে মিনিমাম দেড় বছর তোমাদের ডিপ্লোমা থাকতে হবে জেনারেল নার্সিং এ এবং তোমাদের এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো তোমাদের কি আছে, এরপরে তোমাদের যে ভ্যাকেন্সি গুলো আছে সেটা পিজিটি আছে। পিজিটিতে কি কি টিচিং পোস্ট আছে এখানে তোমাদের বলে দিই, এখানে তোমাদের বলেছি কিন্তু এজ পঁয়ত্রিশের বেশি হলে হবে না, ঠিক আছে। পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের থাকতেই হবে, প্লাস বিএড তোমাদের থাকতে হবে। এর সঙ্গে তোমরা দেখে নেবে তোমাদের আরো কিছু ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো কি কি আছে তোমরা এখানে চেক এলিজিবিলিটিতে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে তোমরা জানতে পেরে যাবে তোমাদের এখানে কি কি চাওয়া হচ্ছে, ঠিক আছে। তো যে যে পোস্টটাতে অ্যাপ্লাই করবে সে সেই পোস্টটা দেখে নেবে আগে একবার ডিটেলসে, তারপরে অ্যাপ্লাই করবে। এখানে পিজিটি ইংলিশ আছে, পিজিটি হিন্দি আছে, ম্যাথ আছে, পিজিটি ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, জিওগ্রাফি আছে, হিস্ট্রি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, ইকোনমিক আছে, কমার্স আছে, কম্পিউটার সায়েন্স আছে, ফিজিক্যাল এডুকেশন আছে, ফিজিওলজি আছে, হোম সায়েন্স আছে, সোসিওলজি আছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের আর কি কি আছে, টিজিটি আছে। টিজিটি টিচার তোমাদের কি কি বলেছে, এগুলো কিন্তু সব পঁয়ত্রিশের মধ্যে এজ হতে হবে, পঁয়ত্রিশের বেশি এজ হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। টিজিটি টিচারের ক্ষেত্রে তোমাদের বলেছে গ্র্যাজুয়েট পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে, সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে এবং তোমাদের সেন্ট্রাল ট্রেড অথবা স্টেট ট্রেড দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের ক্লিয়ার থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের এটাতেও আছে টিজিটিতে English, Hindi, Sanskrit, math, science, social science, computer science, physical education, librarian, Mathematics, Gujarati, Punjabi, Bengali, Oriya, Kannada, Tamil, Telugu, music, dance, painting, এই পোস্টগুলো তোমাদের রিক্রুটমেন্ট হবে। এরপরে তোমাদের আর যে পোস্টটা আছে পিআরটি, পিআরটিতে যেটা আছে সেটাও তোমাদের তাই গ্র্যাজুয়েট পাস হতে হবে, বিএড থাকতে হবে এবং সঙ্গে তোমাদের অথবা ডিএলএড দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে, সঙ্গে তোমাদের সিটেট অথবা টেট টেটের মধ্যে যে কোনো একটা তোমাদের ক্লিয়ার থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও তোমাদের English, Hindi, Sanskrit, math, science, social science, computer science, physical education, librarian, mathematics, Gujarati, Punjabi, Bengali, Oriya, Kannada, Tamil, Telugu, music, dance, painting, wellness, এগুলো তোমাদের ভ্যাকেন্সি আছে। তোমরা একটু ডিটেলসে দেখে নেবে, কারণ এতগুলো সব বলতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর শেষে তোমাদের যেটা আমি বলবো সেটা তোমাদের নার্সারি প্রি প্রাইমারি টিচার, এটাও তোমাদের ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে, সঙ্গে তোমাদের বিএড অথবা ডিএলএড দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু কোনো টেট পাস করার কথা বলেনি, তো তোমরা এটা একটু দেখে নেবে, ঠিক আছে। এবার তোমাদেরকে একটু বলে দিই যে এটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কি বলছে। এটা তোমাদের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কবে তোমাদের লাস্ট ডেট সেটা একটু দেখিয়ে দিই, আর তোমাদের এটা অ্যাপ্লিকেশন ফিস কত। তোমাদের এখানে দেখো বলে দিয়েছে যে তোমাদের প্রত্যেক ক্যান্ডিডেটকে মানে এক্সাম টেস্টের জন্য তিনশো টাকা তোমাদের দিতে হবে, ঠিক আছে। তো এটা পুরোপুরিভাবে সিবিটি এক্সাম হবে, কম্পিউটার বেস টেস্ট, তারপরে তোমাদের ইন্টারভিউ বা যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের প্র্যাকটিক্যালগুলো হবে, আর তারপরে তোমাদের মেডিকেল হবে, তারপরে পরে তোমাদের জয়েনিং দেওয়া হবে। তো যারা যারা ভাবছে অ্যাপ্লাই করব তারা কিন্তু এটা অ্যাপ্লাই করে দিতে পারবে। তবে তোমাদের একটা কথা আমি বলে দিই, এই ডিএভিটা কিন্তু তোমাদের পুরো, এটা কিন্তু গভর্নমেন্ট নয়, কিন্তু এরা সেন্ট্রাল গভর্নমেন্টের পে স্ট্রাকচারটাকে এরা কিন্তু ফলো করে, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট যে পে পে স্ট্রাকচারে বেতন দেয় সেই পে স্ট্রাকচারে এরাও বেতন দিয়ে থাকে, ঠিক আছে। তো অর্থাৎ তোমাদের ঢুকে এটার বেতন কিন্তু খুব ভালো বেতন হবে। আর এরপরে তোমাদের বলি, মঞ্জুষা একটা বিজ্ঞপ্তি বার করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ষোলো এক দু হাজার চব্বিশে। নোটিশটাকে তোমরা ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করলে তোমার এখানে কি ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের ভ্যাকেন্সি আছে, পোস্টটা আছে।
কাউন্টার সেলস পার্সন, এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে, গ্র্যাজুয়েট পাস হতে হবে, কম্পিউটারে নলেজ থাকতে হবে, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক এক চব্বিশ হিসাবে তোমাদের এটা পঁয়ত্রিশের মধ্যে এজ হতে হবে। এটা তোমাদের পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন আছে। আর এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট কবে আছে? আঠাশ দুই দু হাজার চব্বিশে তোমাদের এটা অ্যাপ্লাই লাস্ট ডেট আছে, ঠিক আছে? তো যারা অ্যাপ্লাই করতে চাও তারা এখানে গিয়ে নোটিশটা দেখে নেবে। এখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে। এই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটা। যদি কারোর কোনো কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। চ্যানেলটাতে যারা নতুন আছো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।